Hello, good afternoon.
Good afternoon.
আচ্ছা, গতকাল হচ্ছে আপনার একটা ভিডিওতে দেখলাম যে কমেন্ট বক্সের মধ্যে চেক করে আর কি, যে অনেক মানুষ কমেন্ট করছে যে ফলো দিলে ফলো ব্যাক, তারপরে back to back two minute, back to back ten second. এই যে এই জিনিসগুলো এখন তো একটা সোশ্যাল ইস্যু হয়ে গিয়েছে যে ম্যাক্সিমাম পোস্টেই দেখা যায় এই জাতীয় কমেন্ট করে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে বিষয়টা হচ্ছে, এখানে যারা আসেন একটা ভিডিও দেখতে, তারা এসে সাধারণত তারা চান এখান থেকে কিছু ফলোয়ার তারা নেবেন, যার জন্য তারা এইটাকেই একটা মোক্ষম হাতিয়ার হিসাবে মনে করেন।
হুম,
কিন্তু বিষয়টা আসলে তা না। একজন মানুষ যখন ভালো ভিডিও করবেন, কোয়ালিটি ভিডিও থাকবে, আপনার ভিডিও মানুষ এমনিতেই দেখবে, ভালো কোয়ালিটি থাকলে এমনিতেই দেখবে।
এক্স্যাক্টলি। আমি
কিন্তু এখানে আপনার কাউকে বলতে হবে না যে আমার বাড়িতে আসুন, আমার পরিবারে আসুন, এগুলা কিচ্ছু বলতে হবে না। আপনি একটা ভিডিও দিয়েছেন বা দেখছেন, অন্যের ভিডিও দেখছেন, সেই ভিডিওতে কোন টপিকের উপর ভিডিওটা আছে সেইটা দেখে সেই ভিডিও সংশ্লিষ্ট যদি একটা কমেন্ট করেন, ভালো কমেন্ট হয়, তাহলে মানুষ অটোমেটিক্যালি আপনার এখানে যাবে। কিন্তু আপনি যখন এই জাতীয় কমেন্ট ব্যাক টু ব্যাক, আমার পরিবারে যান, আমার বাড়িতে যান, এই ধরনের ভিডিওতে এই ধরনের ভিডিওতে সাধারণত মানুষ সচরাচর ঢুকতে চায় না।
হ্যাঁ, আমার পেজটি ঘুরে আসার আমন্ত্রণ রইল।
এই ভুলটা অনেকেই করে থাকেন। আপনি কোন বিষয়টা পছন্দ করেন এটা আপনি জানেন, যে বিষয় পছন্দ করবেন সেই বিষয়ের ভিডিওতে যেয়ে আপনি সেই বিষয় সম্পর্কিত, ভিডিও সম্পর্কিত একটা চমৎকার মন্তব্য করে আসবেন, দেখবেন আপনাকে অনেকেই ফলো করবে সেইখান থেকে।
সেটাই,
এবং আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন আপনাকে অনেকেই দেখবে। আজকাল তো অনেক
অনেকেই ভাইরাল হতে চায়।
কোয়ালিটিবিহীন কোয়ালিটিবিহীন কন্টেন্ট হচ্ছে, যেগুলি মানুষের আসলে অনেকেই দেখে না,
হ্যাঁ হ্যাঁ, মানুষ আসলে যা পায় তাই হচ্ছে ভিডিও করে ছেড়ে দেয়। আর একটা জিনিস হচ্ছে মাথায় রাখবেন যে আপনাদের কারণে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো আছে, যেমন হচ্ছে ওনাকে কিন্তু অনেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করে গাছ সম্পর্কিত বা হচ্ছে আরো জানার কিছু থাকতে পারে, কিন্তু আপনাদের এই কমেন্টের কারণে কিন্তু ওই যে আসল জিনিসগুলো ওগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, ভালো কমেন্ট তলানিতে পড়ে যায়।
খুঁজে পাওয়া যায় না বা তলানিতে তলানিতে পড়ে যায়,
আর এটা যে শুধু আপনার ক্ষেত্রে তা হয় তা না, অনেকের ক্ষেত্রে কিন্তু আমি দেখি যে কমেন্টের মধ্যে সেম জিনিস লিখে হচ্ছে ভরিয়ে রাখে।
ভরিয়ে রাখে। আসলে সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলা উচিত। আরেকটা বিষয় হলো, দেখেন আসলে ভিডিও তৈরি করবেন আপনি, আপনি কোয়ালিটি ভিডিও, আমি বারবার বলছি কোয়ালিটি ভিডিও লাগবে, এবং আপনাকে কারো ভিডিওতে যেয়ে বলতে হবে না যে আমার এখানে আসেন, অটোমেটিক্যালি আসবে।
হুম হুম
আপনাকে অটোমেটিক্যালি আপনার কোয়ালিটির জন্য আপনার এখানে চলে যাবে।
সেটাই।
আপনার ফলোয়ারের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি আপনার যে বিষয়ের উপর কাজ করছেন সেই বিষয়কে ভালোবাসুন, সেই বিষয়কে ভালোবেসে সেই বিষয়ের উপর চমৎকার করে ভিডিও তৈরি করুন, দেখবেন আপনার ফলোয়ার আসবেই।
হুম, আসবেই।
আরেকটা জিনিস আমি দেখেছি, আমি কোনো কারণে দেখেন একদিন ভিডিও দিয়েছি হয়তো বা দুই মিনিট আটচল্লিশ, কোনো দিন তিন মিনিট, দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের ভিডিওর মধ্যে ভিডিওটা পোস্ট করার তিন সেকেন্ডের মধ্যে একজন এসে বললেন, স্যার অথবা ভাই চমৎকার একটা ভিডিও দিয়েছেন, খুবই চমৎকার হয়েছে ভিডিওটা। আমার প্রশ্ন হচ্ছে এই যে আপনি তিন সেকেন্ডের মধ্যে আপনি দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের ভিডিওটা কিভাবে দেখলেন?
হ্যাঁ, এরকম অনেকেই করেন। আমি
তো এইটাতে কিন্তু এইটা কিন্তু ফেসবুক বুঝতে পারে, নাম্বার ওয়ান।
হুম।
এইটা আবার অন্য দর্শকরাও বুঝতে পারে যে আপনি কি করতে আসছেন এখানে। সো that এইগুলি করবেন না আপনি, আপনি দেখুন, দেখে আপনার ফলোয়ার লাগে ফলোয়ার নেবেন, আপনি ফলোয়ার হবে, আপনার ফলোয়ার অটোমেটিক্যালি হবে।
সেটাই।
সুতরাং আপনি আগে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা পুরাটা দেখুন, দেখে মন্তব্য করুন। যদি মন্তব্য করতে মন না চায় করবেন না, কোনো দরকার নেই, কাউকে তো জোর করবে না।
হুম। হ্যাঁ, কেউ তো জোর করছে না।
মন্তব্য করতে না চাইলে মন্তব্য করবেন না, অথবা গঠনমূলক একটা মন্তব্য করুন, আপনার ফলোয়ার ফ্যান ফলোয়ার এমনিতেই বৃদ্ধি পাবে।
আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, যেহেতু এখন এরকম একটা জাতীয় ইস্যু হয়ে গেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, অনেক বেশি ইস্যু হয়ে গেছে এটা।
হুম।
আমার পরিবারে আসুন, আমি আপনার পরিবারে যাব, আমার বাড়িতে আসুন, আপনার বাড়িতে যাব, আমাকে দেখুন, আপনাকে দেখব, কোনো দরকার নেই।
এ- এতে কিন্তু ম্যাক্সিমাম মানুষ আরো বিরক্ত হয়।
বিরক্ত হচ্ছে, বিরক্ত হচ্ছে, এটা দরকার নেই। অথবা আরেকটা জিনিস আছে দেখেন, কেউ না কেউ দেখা যায় যে আজকাল একটা কমেন্ট কোনো এক জায়গায় দুইটা ফুলের ছবি বা সুন্দর সুন্দর ইমোজি দিয়ে আপনি রেডি করে রাখছেন, এই একই কমেন্ট প্রত্যেকের ভিডিওতে যে আপনি কপি পেস্ট করছেন, ভাই এইটাতেও কিন্তু আসলে উচিত না। আপনি
দেখা গেল যে একটা ধরেন আপনি একটা ভিডিও করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে বা, বা দুঃখের কোনো একটা জিনিস নিয়ে, ওখানে যে আপনি চমৎকার ছবি, চমৎকার ভিডিও, এই যে এই জিনিসগুলোর তো কোনো মানে হয় না।
হ্যাঁ, সংশ্লিষ্টতা থাকতে হবে, সংশ্লিষ্টতা না থাকলে দেখা যাবে যে আসলে আপনার কাছে মানুষও আপনাকে বুঝে নেবে যে আপনি কী ধরনের পছন্দ করেন, সুতরাং আপনার কাছে যায় না।
হুম। হুম।
সো that পরিশেষে একটা জিনিসই আমি বলতে চাই, আপনি যে কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওটাতে আপনার যে কথাবার্তাগুলো থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন কথা হতে হবে, সাউন্ড ক্লিয়ার থাকতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো থাকতে হবে, এবং যে বিষয় নিয়ে কথা বলবেন সেই বিষয়টা আপনার পছন্দের যে কোনো বিষয় হতে পারে, সেই বিষয়টা সম্পর্কে আপনি বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলি যেন সঠিক থাকে, এবং আপনি সাহিত্যিক যদি কোনো ব্যাখ্যা থাকে সেটা যেন সঠিক থাকে, এবং যদি ফিলোসফি নিয়ে কথা বলেন তাহলে ফিলোসফিক্যাল বিষয়গুলি যেন সঠিক থাকে। আপনাকে এই বিষয়টার প্রতি খুবই গুরুত্ব দিতে হবে।
হুম।
এই বিষয়গুলি যদি গুরুত্ব দিয়ে কেউ ভিডিও তৈরি করেন তাহলে আমার মনে হয় যে আপনাকে কারো পেজে যেয়ে বলতে হবে না আমার বাড়ি ঘুরে আসুন, আমার পরিবার ঘুরে আসুন, এগুলা কিচ্ছু লাগবে না। আপনি রেগুলার এরকম ভিডিও দিতে থাকুন। আপনি একদিন অর্থাৎ ওয়ান ফাইন মর্নিং দেখবেন আপনার পেজে একটা ভিডিওতে ভিউ হয়ে গেছে দশ লক্ষ অথবা তিরিশ লক্ষ অথবা চল্লিশ লক্ষ।
হুম। সেটাই, আপনার কন্টেন্টের পিছনে আপনি পরিশ্রম করুন, আপনি দিন শেষে সফল হবেনই।
Thank you, take care.